নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের নিয়ে পৌঁছে যাব কলকাতার ভেতরেই অবস্থিত এক অন্য জগতে। মানিকতলা থেকে একটু এগিয়ে গৌরীবাড়ির দিকে গেলেই পড়বে বদ্রিদাস মন্দির স্ট্রিট, আর এই পথের উপরেই পড়বে কলকাতার জৈন সম্প্রদায়ের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় পীঠস্থান পরেশনাথের মন্দির। শুধু জৈন নয়, দেশ বিদেশের নানান ধর্মের মানুষের কাছে এই পরেশনাথের মন্দির অত্যন্ত জনপ্রিয় একটি পর্যটন স্থল। আসুন আজ পরিচিত হই এই প্রাচীন মন্দিরের সাথে। পরেশনাথ মন্দিরের আকর্ষণের অন্যতম কারণ হল এই মন্দিরের বয়স। আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে রায় বদ্রীদাস বাহাদুর মুকিম নামক এক প্রভাবশালী জৈন ব্যক্তি মন্দিরটি স্থাপনা করেন। মন্দির প্রতিষ্ঠার দায়িত্বে ছিলেন শ্রী কল্যাণ সুরেশ্বরজি মহারাজ। কলকাতা তথা সমগ্র পশ্চিম ভারতের জৈন সম্প্রদায়ের কাছে এই মন্দিরটির গুরুত্ব অপরিসীম। এই মন্দিরটিতে জৈনরা পুজো করেন তেইশতম জৈন তীর্থঙ্কর পরেশনাথের। সমগ্র মন্দিরটির ভেতরে বিভাজিত চারটি মূল ভাগে। শীতলনাথ মন্দিরের মূল নায়ক হলেন ভগবান শীতলনাথ। চন্দ্রপ্রভু মন্দিরের মূল নায়ক হলেন ভগবান চন্দ্রপ্রভু স্বামী। মহাবীর এবং দাদাওজি মন্দিরের পূজ্য মূলনায়ক হলেন যথাক্রমে ভগবান মহাবীর স্বামী এবং জৈন আচার্য জিন দত্ত কুশল সুবীর পদযুগল চিহ্ন। পরেশনাথ মন্দিরের আরেক বিশেষত্ব হল মন্দির প্রাঙ্গণের ভেতরের অসামান্য কারুকার্য এবং শতবর্ষ প্রাচীন স্থাপত্য শিল্পের নিদর্শন, যা ভক্তদের কাছে আজও বিস্ময়ের কারণ। মন্দিরের গায়ে গায়ে রয়েছে সূক্ষ্ম কারুকার্যের নিদর্শন, রয়েছে আয়না খচিত স্তম্ভ, স্টেইল গ্লাস বা রঙিন কাচ দিয়ে সাজানো জানালা। ভাবতেই অবাক লাগে, প্রায় দুশো বছর আগে চুন সুরকির সঙ্গে বিভিন্ন বিদেশি কাঁচ মিশিয়ে তৈরি করা হয়েছিল এই মন্দিরের প্রতিটা স্তম্ভ, প্রতিটা দেওয়াল। অপূর্ব তার কারুকার্য। লাল, নীল, হলুদ, সবুজ বিভিন্ন রকম কাচের মধ্যে দিয়ে যখন সূর্যের আলো ঠিকরে বেরিয়ে আসছে, মন্দিরটাকে দেখতে সত্যি একটা অন্যরকম লাগছে। দেখুন কতটা নিখুঁতের কারুকার্য। ভাবা যায় এত বছর আগে এইভাবে তৈরি হয়েছিল এই মন্দিরের প্রতিটা অংশ। এই মন্দিরের গর্ভগৃহে ভক্তরা দেখতে পান ভগবান শীতলনাথের হীরক খচিত কপাল মূর্তি।
মন্দির চত্বরের ভেতরে এবং বাইরে সমস্ত অঞ্চলটি জুড়েই রয়েছে অনেকগুলি ফুলের বাগান এবং পুরনো ফোয়ারা। সব মিলে আরাধনার মাঝে নিয়ে আসে এক অপূর্ব প্রশান্তির আমেজ। সপ্তাহের সাত দিনই দর্শকদের জন্য এই মন্দিরের দরজা খোলা থাকে সকাল ছটা থেকে দুপুর একটা এবং বিকাল চারটা থেকে রাত্রি নটা পর্যন্ত। পরেশনাথ মন্দিরের ভেতরের পুকুরটিও কিন্তু বেশ বিখ্যাত। তার জলে রয়েছে রং বেরঙের মাছ। অল্প কিছু টাকার বিনিময়ে আপনি সেই মাছেদের খাবার কিনে পুকুরে ছড়িয়েও দিতে পারেন। বহু ভক্ত মনে করেন পরেশনাথ মন্দিরের মাছেদের খাওয়ালে পুণ্য সঞ্চয় হয় বিপুল পরিমাণে। প্রতি বছর ভাদ্র মাসে জৈনরা অহিংসা পালন করেন, আর সেই সময় এই মন্দিরে নানান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তাহলে আর দেরি কেন, পথনির্দেশ তো দেওয়াই রইল, ঘুরে আসুন পরেশনাথের মন্দির থেকে।